তিনি ছিলেন আরবের সবচেয়ে শক্তিশালী এবং সুঠাম দেহের অধিকারী মানুষ। যুদ্ধক্ষেত্র কিংবা পাহাড়ের চড়াই উতরাই কোনো কিছুই তাকে ক্লান্ত করতে পারত না। তার চুল ও দাড়ি ছিল কুচকুচে কালো। কিন্তু হঠাৎ একদিন তার প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন তার চুলে এবং দাড়িতে সাদা পাক ধরেছে। তিনি আঁতকে উঠে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি তো বুড়ো হয়ে যাচ্ছেন। জবাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধের ক্লান্তি বা দুনিয়ার কষ্টের কথা বললেন না। তিনি বললেন, আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে সূরা হুদ। একবার ভাবুন তো, কোরআনের একটি সূরা কতটা ভারী হলে তা একজন নবীকে physically বুড়ো বানিয়ে দিতে পারে। কি এমন ভয়ানক নির্দেশ আছে এই সূরায়, যা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল পেকে গিয়েছিল?
ইয়া রহমান।
আসসালামু আলাইকুম। শানে নুযূল সিরিজের ১১তম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা উন্মোচন করব সূরা হুদের সেই লোমহর্ষক প্রেক্ষাপট এবং সেই বিশেষ আয়াতটি নিয়ে যা নবীর হৃদকম্পন বাড়িয়ে দিয়েছিল। চলুন ইতিহাসের গভীরে প্রবেশ করা যাক। বিষয় ১, নবীকে বৃদ্ধ বানানো সেই আয়াত। সূরা হুদ নাজিল হয়েছিল মক্কার জীবনের শেষ দিকে, যখন আমুল হুজন বা শোকের বছর চলছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং চাচা আবু তালিব মারা গেছেন। মুসলিমদের উপর নির্যাতনের স্টিম রোলার চলছে। এই কঠিন সময়ে আল্লাহ তাআলা এমন একটি আয়াত নাজিল করলেন যা পালন করা পাহাড় সমান কঠিন। আল্লাহ তাআলা আদেশ দিলেন, অতএব হে নবী, আপনি দৃঢ় অটল থাকুন যেভাবে আপনাকে আদেশ করা হয়েছে এবং যারা আপনার সাথে তওবা করেছে তারাও। সূরা হুদ আয়াত ১১২। শুনতে সহজ মনে হলেও ইস্তিকামাত বা প্রতিকূল পরিস্থিতিতে সত্যের উপর পাহাড়ের মতো অটল থাকা মানুষের জন্য সবচেয়ে কঠিন কাজ। এই আয়াতের ভার এবং দায়িত্ববোধ এত তীব্র ছিল যে এই চিন্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল পেকে গিয়েছিল। তিনি সব সময় ভয় থাকতেন, আমি কি ঠিকমতো এই আদেশ পালন করতে পারছি? বিষয় ২, ১০টি সূরা বানিয়ে আনার চ্যালেঞ্জ। আমরা আগের পর্বে অর্থাৎ সূরা ইউনুসে দেখেছি আল্লাহ তাআলা একটি সূরার চ্যালেঞ্জ দিয়েছিলেন, কিন্তু সূরা হুদে চ্যালেঞ্জের ধরন কিছুটা ভিন্ন ছিল।
মক্কার কাফেররা বারবার বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই কোরআন বানিয়েছেন, নাউজুবিল্লাহ। তাদের এই অপপ্রচারের জবাবে আল্লাহ তাআলা তাদের চ্যালেঞ্জের মাত্রা বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, পুরো কোরআন বা একটি সূরা দরকার নেই, তোমরা 10টি সূরা বানিয়ে দেখাও। আল্লাহ তাআলা বলেন, তারা কি বলে যে সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি রচনা করেছে? বলুন, তবে তোমরা এর মতো 10টি সূরা বানিয়ে নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হও। সূরা হুদ আয়াত 13। এটি ছিল মক্কার সাহিত্যিকদের জন্য চরম অপমানজনক, কারণ তারা আরবি ভাষায় পণ্ডিত হয়েও এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেনি। বিষয় 3, রক্তের সম্পর্ক বনাম ঈমানের সম্পর্ক। সূরা হুদে নূহ আলাইহিস সালাম এর প্লাবনের ঘটনা বিস্তারিত আছে, কিন্তু এখানে এমন একটি দৃশ্য আছে যা যে কোনো বাবার হৃদয় ভেঙে চুরমার করে দেবে। চারদিকে পানি বাড়ছে, নূহ আলাইহিস সালাম নৌকা উঠলেন, দেখলেন তার নিজের ছেলে কেনান নৌকা থেকে দূরে দাঁড়িয়ে আছে। একজন বাবার আকুতি নিয়ে নূহ আলাইহিস সালাম ডাক দিলেন, হে আমার আদরের সন্তান, আমাদের সাথে ওঠো, কাফেরদের সঙ্গী হয়েও না। সূরা হুদ আয়াত 42। কিন্তু ছেলে অহংকার করে বলল, আমি পাহাড়ে আশ্রয় নিব। চোখের সামনে বিশাল ঢেউ এসে ছেলেকে ডুবিয়ে দিল। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া রব, আমার ছেলে তো আমার পরিবারের অন্তর্ভুক্ত ছিল। তখন আল্লাহ তাআলা অনেকটা ধমক দিয়ে বললেন, হে নূহ, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, কারণ তার আমল ভালো ছিল না। সূরা হুদ আয়াত 46। এই ঘটনা আমাদের শেখায়, ঈমান না থাকলে রক্তের সম্পর্ক আল্লাহর কাছে মূল্যহীন। বিষয় 4, জালেমদের প্রতি ঝুঁকে পড়া হারাম। বর্তমান সময়ের জিওপলিটিক্স বা রাজনীতির জন্য এই আয়াতটি অত্যন্ত প্রাসঙ্গিক। মক্কায় মুসলিমরা দুর্বল ছিল। অনেকেই হয়তো ভাবত মক্কার প্রভাবশালী কাফের নেতাদের সাথে একটু আপোষ করলে বা তাদের একটু তোষামোদ করলে হয়তো নির্যাতন কিছুটা কমবে। আল্লাহ তাআলা এই মানসিকতা কঠোরভাবে নিষিদ্ধ করে দিলেন। তিনি বললেন, জালেম বা অত্যাচারী শাসকের দিকে সামান্য ঝুঁকে পড়াও যাবে না। আর তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, অন্যথায় আগুন বা জাহান্নাম তোমাদের স্পর্শ করবে। সূরা হুদ 113। ইসলামের দৃষ্টিতে অন্যায়ের প্রতিবাদ করতে না পারলেও অন্তত মনে মনে ঘৃণা করতে হবে, কিন্তু জালেমের সমর্থন করা যাবে না। বিষয় 5, ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। এই সূরার এত সব ভয়ের কথার মাঝেও আল্লাহ তাআলা আশার বাণীও শুনিয়েছেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক বেগানা নারীর সাথে কিছু আপত্তিকর আচরণ করেছি।
কিন্তু ব্যভিচার করিনি। এখন আমার উপায় কি? লোকটি খুবই অনুতপ্ত ছিল। তখন নামাজের সময় হলো এবং সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে নামাজ পড়ল। নামাজ শেষে আল্লাহ এই আয়াত নাজিল করলেন, নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজগুলোকে দূর করে দেয়। সূরা হুদ 114। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তওবা এবং এই নামাজের উসিলায় আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, সূরা হুদ আমাদের শেখায় একজন মুমিনের জীবন ফুলের বিছানা নয়। আল্লাহর রাস্তায় চলতে গেলে বাধা আসবেই। নিজের সন্তানও হয়তো বিরোধী হতে পারে, যেমন নূহ আলাইহিস সালামের ক্ষেত্রে। সমাজ বিপক্ষে যেতে পারে, কিন্তু আমাদের কাজ হলো ইস্তিকামাত বা অটল থাকা। যেই অটল থাকার চিন্তায় আমাদের নবীর চুল পেকে গিয়েছিল, সেই চিন্তা আমাদের মনে কতটুকু আছে? আজ সেই প্রশ্নই নিজেদের করা উচিত। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো কোরআনের আহসানুল কাসাস বা শ্রেষ্ঠ কাহিনী নিয়ে, সূরা ইউসুফ। ভাই কর্তৃক ভাইকে কূপে ফেলা, প্রেম, জেলখানা এবং অবশেষে রাজপ্রাসাদ, এমন রোমাঞ্চকর কাহিনী আর কোনো সূরায় নেই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এটি হলো কোরআনের সবচেয়ে উত্তম গল্প, আহসানুল কাসাস। আগামীকালকে আমরা সেই অসাধারণ পর্বটি দেখব। সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Ya Rahman।